শোকজের জবাব দিলেন তৃণমূল বিধায়ক Humayun Kabir. জানা গিয়েছে, শোকজের তিন দিনের মাথায় শুক্রবার সকালে বিধানসভায় পরিষদীয় মন্ত্রী তথা বিধানসভার তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটির অন্যতম সদস্য শোভনদেব চট্টোপাধ্যায়ের কাছে শোকজের উত্তর দেন তিনি। ক্ষমা চেয়েছেন Humayun Kabir, তবে এখনো দমে যেতে রাজি নন তিনি। তার বক্তব্যে তা কার্যত স্পষ্ট।
মিটিং হয়েছিল, তাতে আমার সর্বসম্মতভাবে
তাদের ক্ষেত্রে নিয়মে বিচারের আম জনতা,
আমাদের ডিসিপ্লিনারি কমিটির মিটিং হয়েছিল, তাতে আমার সর্বসম্মতভাবে
তাদের ক্ষেত্রে নিয়মে বিচারে
আমাদের যে ডিসিপ্লিনারি কমিটি সেখানে সিদ্ধান্ত হয়, তাকে আমরা শোকজ করি। গতকালই আমার সঙ্গে বিধানসভা দেখা করে শোকজটা তো এখানে নিয়েছিল, ওটা ছিল আজকে উত্তর দিয়ে দিয়েছে, সে উত্তর আমি পেয়েছি এবং আমি আবার একটা ডিসিপ্লিনারি কমিটি মিটিং রেখে সেটা সকল সকলকে সকলে পড়বে, পড়ার পর আমরা পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করব।
তাহলে তো দেরি হয়ে যাবে। কাজে আমি কালকে কালকেই রেডি করে নিয়েছি। এক পাতার শোকজ লেটার ছিল, তিন পাতার জবাব দিয়ে।
বারবার কোথাও গিয়ে মনে হচ্ছে কেন আপনাকে কি টার্গেট করা হচ্ছে মনে হচ্ছে?
এই ব্যাপারে আমি কিছু বলবো না, যেহেতু আমাদের সম্মানীয় নেত্রী আমাকে কালকে বলেছেন যে শোকজের উত্তর দিতে, আমি দিয়ে দিলাম।
কোথাও গিয়ে মনে হচ্ছে না দলের অন্যরাও তো নানা কথা বলছে, তাদের বিরুদ্ধে কোনো শোকজ হচ্ছে না?
সেটার ব্যাপারে আগামী দিনে আমি মানুষকে নিয়ে আন্দোলন করব। মুর্শিদাবাদ থেকে আমার একটি আন্দোলন হবে যে গ্রামীণ এলাকার মানুষ, আমরা মুর্শিদাবাদের গ্রামীণ এলাকার কৃষক পরিবারের ছেলে, তারা কোনো কথা বললে তাদের ক্ষেত্রে ডিসিপ্লিনারি কমিটির অ্যাকশন হবে। আর যারা বিশেষ করে ভবানীপুর কেন্দ্রের এলাকায় বসবাস করে, কলকাতার কেন্দ্রিক যারা থাকে, তাদের ক্ষেত্রে নিয়মে হবে, বিচারের ভার আম জনতার কাছে নিয়ে যাবে। ক্ষেত্রে অবহেলিত, আমি এটুকু বলি। মুর্শিদাবাদ জেলায় আমরা দেখতে পাচ্ছি যে একটা জিনিস দেখুন, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, তাদের বিধায়ক সংখ্যা কোথাও বারো, তৃণমূলের আট, চার বিজেপি, সেখানে দুজন মন্ত্রী। উত্তর দিনাজপুর সাতটা বিধায়ক, একটা বিজেপি, ছটা বিধায়কের দুজন মন্ত্রী। উত্তর দিনাজপুরে একইভাবে গোয়ালপুকুরের ওই গোলাম রব্বানি থেকে শুরু করে, আর যেই মুর্শিদাবাদে চলে আসবেন, বাইশের মধ্যে কুড়িটা বিধায়ক দু হাত তুলে আশীর্বাদ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। কার চক্রান্তে, কিসের জন্য মুর্শিদাবাদের মানুষকে এইভাবে বঞ্চিত করা হচ্ছে? এরপরে মুর্শিদাবাদের মানুষকে সংগঠিত করব এবং মুর্শিদাবাদের অধিকার প্রতিষ্ঠিত করারই আগামী দিনে আমি শপথ নেব।
সেটা কি তৃণমূল কংগ্রেসে থেকে সেটা কি Trinamool কংগ্রেসে থেকে করবেন না
মুর্শিদাবাদ জেলা থেকে আপনি একসময় মন্ত্রী ছিলেন, মুর্শিদাবাদ জেলা থেকে।
হ্যাঁ, অবশ্যই Trinamool Congress.
অন্য দলে গিয়ে করবেন?